হ্যালো সবাইকে, তোমাদের সকলকে welcome জানাই আমার একটা নতুন ব্লগে। তো দিনটা ছিল পনেরোই জানুয়ারি আর ছিল একটা পিকনিক। পিকনিকটা ছিল আমার মামার তরফ থেকে। আমার মামা একজন টিউশন টিচার আর উনি স্টুডেন্টদের নিয়ে একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন আর সেখানে ফ্যামিলিদেরও ইনভিটেশন ছিল। তো আমরা গেছি, খুবই আনন্দ করেছি। গিয়েই একটু নাচা শুরু করে দিয়েছিলাম। তারপরে ব্রেকফাস্ট করলাম, যেখানে ছিল কড়াইশুটির কচুরি, তারপরে চানা আর কফি। তো খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তোমাদেরকে বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন ছিল বাগানটা। অনেক বড় বাগান বাড়ি ছিল আর চারপাশে অনেক ধরনের চাষও হয়েছিল। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে যেমন শিম চাষ হয়েছে, বিভিন্ন ধরনের অনেক রকমের চাষ হয়েছিল। আর ভেতরে ছিল একটা বড় মাঠ, যেখানে সব স্টুডেন্টরা খেলছিল, এনজয় করছিল আর আমরা ফটোশুট করছিলাম। আর এই সাইডে চলছিল বক্স, সবাই খুব এনজয় করেছে। এরা সবাই আমার মামার স্টুডেন্ট, আমরাও ছোটবেলা থেকে মামার কাছেই পড়েছি, তো আমরা বলতে গেলে এক্স স্টুডেন্ট। আর এখানে যে দেখছো পার্পেল কালারের ব্লেজার পরে, ওটাই হচ্ছে আমার মামা। তো ওখানে মামাও স্টুডেন্টদের সাথে খুবই এনজয় করেছে। তো আমরা একটু রোদে বসেছিলাম, তারপরে ভাবলাম যে না, পিকনিকে এসেছি যেখানে একটুখানি ব্যাডমিন্টনই খেলা যাক। তো একটুখানি র্যাকেট খেলছিলাম। তো আমি কিন্তু জিতেছি র্যাকেটে, বারবার আমি সবাইকে হারিয়ে দিয়েছি। আর আমি কিন্তু লেফট হ্যান্ডেড, আমি বাঁ হাতেই খেলি, তো ছোটবেলা থেকেই এটা আমার অভ্যেস। আর তারপরে খেতে বসে গিয়েছিলাম, তো খাবারে অনেক কিছু ছিল। তো খেতে খেতে আমার মনে পড়েছে আমি তো ভ্লগ করছি, তো আমি ভিডিও নিতে ভুলে গেছিলাম। তো প্রথমে ডাল, আলু ভাজা খেয়েছি, তারপরে ফুলকপির তরকারি, চিকেন, চাটনি, পাঁপড় আর আইসক্রিম, এগুলোই ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর একটা মিউজিক্যাল চেয়ার এর অ্যারেঞ্জমেন্ট হয়েছিল খেলার, সেখানে আমিও পার্টিসিপেট করেছিলাম, কিন্তু আমার ভিডিওটা কেউ নিতে পারেনি। মাকে বলেছিলাম করতে, মা করতে ভুলে গেছে ভিডিও। তো এখানে খেলার সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল এবং আমি খেল খেলেছিলাম, বাট আমি আউট হয়ে গেছি। তো তারপরে আমরা বাইরে গিয়ে বসেছিলাম, আর তারপরেই চলে এলো চিকেন পকোড়া। সবাই মিলে চিকেন পকোড়া খেলাম আর খুব এনজয় করলাম। এবার যাব বাড়ির দিকে চলে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আরেকটা ব্লগে দেখা হবে।